বন্ধুরা, আজকে চলে এসেছি একদম মাঠে, বলতে পারেন মাঠের দৃশ্য খুব সুন্দর হয়, তাই মাঠে চলে এসেছি। একদম মাঠ ভরপুর সবুজায়ন। এই মাঠের চাষিরা তাদের ফসল ফলায়, কিন্তু ফসলের সঠিক দাম চাষিরা পায় না। এ দেখুন দেখুন পিছনে আছে তিলের জমি, একটু দূরে আছে ভুট্টার ভুঁই এবং পাট। ম্যাক্সিমাম এই মাঠটা পাটে বোঝায়, কারণ ছোট ছোট দানা হয়েছে পাটের, কুচি কুচি পাতা হয়েছে। দেখতে খুব সুন্দর লাগে মাঠের দৃশ্য এবং প্রাকৃতিক দৃশ্য হচ্ছে খুব সুন্দর। প্রাকৃতিক দৃশ্যগুলোকে দেখতে একটা মজারই লাগে, কারণ প্রাকৃতিক ছাড়া জীবজন্তু বলেন মানুষ বলেন বেঁচে থাকতে পারবে না। কারণ আমরা প্রাকৃতিক নিয়ে বেঁচে আছি। গাছপালার যে প্রাকৃতিক গাছপালার যে অক্সিজেন দেয়, সেই অক্সিজেনে আমরা নিয়ে বেঁচে থাকি এবং আমরা যেটা নিঃশ্বাস ফেলি সেই নিঃশ্বাসটাই কিন্তু গাছপালা শোষণ করে। তাই প্রাকৃতিক হচ্ছে আমাদের একমাত্র ভরসা। গাছ কাটার আগে আপনাকে গাছ লাগানো উচিত, কারণ গাছ না থাকলে মানুষ বাঁচবে না। মানুষ বাঁচার উপায় হচ্ছে গাছপালা। তাই গাছকে আমরা চলতি ভাষায় কি কবির ভাষায় গাছের আরেক নাম জীবন। যেমন জলের আরেক নাম জীবন, গাছেরও আরেক নাম জীবন। গাছ ছাড়া মানুষ বাঁচতে, গাছ ছাড়া মানুষ কেন, পশু পাখি কেউ বাঁচতে পারবে না। গাছ হচ্ছে আমাদের জীবন। এটা মাঠের দিক, এটা পাট বোনা হয়েছে। কারণ এই পাটগুলা যখন বড় হবে কত সুন্দর লাগবে দেখতে। তাই গাছকে নিয়ে আমরা অবহেলা করব না। গাছ আছে বলে আমরা বেঁচে আছি, গাছ না থাকলে আমরা বাঁচতে পারতাম না।
হ্যাঁ, ভাঙতে তো করলাম।
কারণ গাছ যে অক্সিজেন দেয়। এই গরমের সময় আসছে, আপনি মাঠে ঘাটে কাজ করবেন কি কোনো জায়গায় কাজ করবেন, আপনি যদি গাছের তলায় বসেন তো একদম গাছের যে বাতাস, ঠান্ডা বাতাস, শরীরটাও ঠান্ডা হয়ে যায়। তো শরীরটা ঠান্ডা হয়ে গেলে মন জুড়ে যায়। তাহলে গাছের আরেক নাম জীবন বললাম না, গাছের তলায় বসে আমরা আরাম করি। তবে ভিডিওটা কীরকম লাগলো একটু লাইক কমেন্ট
আমি নামতে পারবো।
শেয়ার করবেন, বন্ধুদের ছড়িয়ে দেবেন, যাতে পুনরায় আর একটা ভিডিও দিয়ে আপনাদের মন জয় করতে পারে।
আরে ভাই, ভাই দয়া তাড়াতাড়ি আইবে দিকায়া।
সেই জন্য আপনাদের কাছে
ওই গাছের পাত, ওই ডালতে, এই ডালতে পাম না দয়া
আবারও বলছি, একটা লাইক, একটা গঠনমূলক কমেন্ট এবং একটা শেয়ার করে ছড়িয়ে দেবেন।
লাই কই ওই তো ওই গাছের দিয়ে।
আপনার যারা ফলোয়ার্স আছে তারা যেন দেখতে পায়।
আমি ধরাইতে চুচ্ছি, আমি ওই গাছে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।